পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থা এমনি কোনোদিন সুন্দর ছিল না এবং কোনোদিনই
স্যালাইন, এই ভেজাল স্যালাইন পাওয়া যাচ্ছে, কিন্তু তারপরে কোনো স্বাস্থ্য দপ্তরের কোনো ভ্রুক্ষেপ এখানে নেই। এরপর
আজকে মানুষ পর মানুষ মারা যাচ্ছে, ভুল স্যালাইন দিচ্ছে, ওষুধও তো ঠিক সেরকম কোয়ালিটির কিছুই নেই,
স্যালাইনে ভেজাল ছিল এবং যে স্যালাইনটা মানে অন্যান্য রাজ্যে ব্যান্ড হয়ে গেছে, যে ওয়েস্ট বেঙ্গল ফার্মাসিউটিক্যাল, সেই স্যালাইনই ব্যবহার করা হচ্ছে।
কোনো দাম পশ্চিমবঙ্গে অন্তত নেই, বাইরের কথা আমি বলতে পারছি না, পশ্চিমবঙ্গে কারুর দামই নেই। এখানে আমার অবস্থাও যা,
পাঠিয়ে দিয়ে এরকমভাবে একটা ভয় দেখানোর চেষ্টা চলছে, কিন্তু।
ভাঙা কাঁচি থেকে বিষ সেলাই, আর কতটা নিচে নামবে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা?
আমাদের পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থা এমনি কোনোদিন সুন্দর ছিল না এবং কোনোদিনই টপ ক্লাস ছিল না। যতই আমাদের রিপোর্ট আসুক, যাই আসুক, আমরা নিজেরা নার্সিং স্টাফ ছিলাম অলরেডি, আমরা সরকারি হাসপাতালে তৃতীয় লিঙ্গ কারণের জন্য আমাকে বিতাড়িত করা হয়, কিন্তু আমার অনেক বন্ধুরা আছে যারা প্রকৃত মেয়ে, তারা তো কাজ করছে, তারা প্রত্যেকেই জানে, এবং যারা সাধারণ মানুষ, যারা পেশেন্ট, তারা প্রতিটা সময় তারা ভুক্তভোগী। আজকে কলকাতায় অন্তত তেত্রিশ কোটি মানুষ থাকে, সেখানে যদি আমি ওয়ার্ডে মাত্র সাতাশটা বেড থাকে, আইসিইউতে যদি পনেরোটা বেড থাকে, তাহলে সেই এতগুলো মানুষ তো মেঝেতে বসা ছাড়া তো আর কোথাও জায়গা তারা পাবেও না, এবং তারা যাবেই বা কোথায়? আজকে আমাদের পশ্চিমবঙ্গে যবে থেকে শাসক দল এসেছে, কটা হসপিটাল খুলেছে, কটা নার্সিংহোম খুলেছে, কিছুই খোলেনি। আজকে মানুষ পর মানুষ মারা যাচ্ছে, ভুল স্যালাইন দিচ্ছে, ওষুধও তো ঠিক সেরকম কোয়ালিটির কিছুই নেই। তাহলে মানুষের মৃত্যুটা এবং মানুষের জীবন তাদের কাছে বরাবরই একটা ছেলে খেলার জায়গা আমরা দেখে এসেছি। এটা আজকে কোনো নতুন কিছুই নয় যে একটা প্রসূতি মহিলা বিষ স্যালাইনে মারা গেছে, অনেকজন ডেলিভারি করতে করতেও কত মারা গেছে। আমি নিজেই করোনার সময় যখন কাজ করেছি উত্তরপাড়া হসপিটালে এবং আদার্স মিউনিসিপ্যালিটি অনেক ওয়ার্ডে, আমি নিজে দেখেছি একটা করোনার ভ্যাকসিনের জন্য একটা মানুষকে কত দূর দূর জায়গায় দৌড়াতে হতো। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কি বলবে? সেখানে কোনো উত্তরই নেই। আজকে এক শ্রেণীর দল খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছে, আরেক শ্রেণীকে দৌড়ে দৌড়ে টাকা দিয়েও তারা পাচ্ছে না। করোনার সময় আমরা সেই বাজারেও দেখেছি যে অক্সিজেন সিলিন্ডার কিভাবে বিক্রি হয়েছে, পঞ্চাশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। তাহলে সেই জায়গায় তুমি কি বলবে? সেখানে কিছুই বলার নেই আমাদের কাছে। স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথীটা তো একটা হাস্যকর ব্যাপার, সব থেকে বড় ব্যাপার। স্বাস্থ্যসাথী তারাই ব্যবহার করতে পারে যারা পার্টিগত প্রচণ্ড ক্লোজ লোক। স্বাস্থ্যসাথী অন্য কোনো সাধারণ মানুষ যদি যায় করতে, সেই স্বাস্থ্যসাথীর মানুষ কিছু সুবিধা পায় না। হ্যাঁ, হয়তো কয়েকজন পেয়েও থাকতে পারে, সেটা আমার জানা নেই, কিন্তু বেশিরভাগ মানুষই পায়নি। কেন? সেই টাকা এক হয় ব্যাংকে ট্রান্সফার হয়নি, নাহলে সেই টাকা দেয়নি, না হলে অনেক হাসপাতাল আছে যারা স্বাস্থ্যসাথী কিন্তু নিচ্ছে না। তাহলে সেই প্রশ্নটার উত্তর কি বলবে তুমি?
যখনই আমাদের স্বাস্থ্য জগতে কোনো না কোনো প্রবলেম হলেই সবার আগে আমরা আঙুল তুলি ডাক্তার নার্সদের প্রতি, কেন যেই সময় তারা থাকে তাদেরকে। কিন্তু মেইন কলকাঠি যারা নাড়ে তাদেরকে কিন্তু আমরা ধরি না। আজকে সবাই মিলে ধরে সেই জায়গাটার প্রশ্ন তুলেছে এবং প্রশ্ন তুলছে এবং স্বাস্থ্য দপ্তরেও প্রশ্ন প্রতিটা নিয়তে তোলা হচ্ছে। আজকে একটা কিছুদিন আগেই তুমি হয়তো দেখেছো যে অপারেশনের জং জংয়ের মেশিন ছিল, I think স্ক্রুটেনা কি একটা ছিল মেবি। তো সেই জংটাও যদি আজকে থাকে তা তারা কি একটা ভালো প্রপার জিনিস দিতে পারছে না? একটা ওষুধের কোয়ালিটি এত লো, সেখানে স্যালাইনের অবস্থা যে এরকম হবে এটা তো নতুন কিছুই না, এটা তো ওটা অনেক ব্যাপার। আর মানুষের জীবনের কাছে তাদের কাছে টাকাটা অনেক বেশি। না হলে একটা মানুষ রেপ হয়ে যায়, একটা মানুষ সব দিন ধরে পড়ে থাকে, সে তাকে কেউ দেখতে আসে না। হসপিটালের বেডের কথা বলছি আমি, মারা যায় তো তাহলে আলাদা ব্যাপার। একটা বার্নিং পেশেন্ট পর্যন্ত তিন ঘন্টা চার ঘন্টা ওয়েট করছে বা শম্ভুনাথ হাসপাতালে এসএসকেএমে যে কতক্ষণে বার্নিং ওয়ার্ডে আমি সেই মেয়েটাকে আমি নিয়ে যাব। অ্যাসিড অ্যাটাক করেছে, সেই মেয়েটা সাত ঘন্টা বাইরে বসে আছে, আমি নিজে দেখেছি। তাকে তখন নিয়ে যাওয়া হয়েছে পরে, তাও সেটা বাইরে একটা চাদর পেতে স্যালাইন লাগিয়ে ছেড়ে দেওয়া হয়েছে তাকে। সাত ঘন্টা কোনো ট্রিটমেন্ট হয়নি। তো সেখানে তুমি কি বলবে? কিছুই বলার নেই এখানে।
তার মানে কি গরিব বলে কি তার কোনো দাম থাকবে না এই সমাজ?
জীবনের কোনো দাম পশ্চিমবঙ্গে অন্তত নেই, বাইরের কথা আমি বলতে পারছি না। পশ্চিমবঙ্গে কারুর দামই নেই। এখানে আমার অবস্থাও যা, একটা নারীর অবস্থাও তা, একটা পুরুষের অবস্থাও তা, একটা পশুর অবস্থাও তা।
বিষ সেলাইন স্বাস্থ্য ব্যবস্থা, মানে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামো কি নিচে নেমে যাচ্ছে আরো?
হ্যাঁ, আমরা তো প্রথম থেকেই দেখছি যে প্রায় দু হাজার পনেরো থেকে এই প্রসূতি মৃত্যুর ঘটনা দু হাজার কুড়ি সালে দেখেছি, দু হাজার বাইশ সালে প্রত্যেক ক্ষেত্রেই দেখছি এই জাল স্যালাইন, এই ভেজাল স্যালাইন পাওয়া যাচ্ছে, কিন্তু তারপরে কোনো স্বাস্থ্য দপ্তরের কোনো ভ্রুক্ষেপ এখানে নেই। এরপরেও বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে যে জাং ধরা কাঁচি পাওয়া যাচ্ছে, ব্যবহার করা সিরিঞ্জ পাওয়া যাচ্ছে। এই যে পুরোটা একটা মেডিকেল স্বাস্থ্য ব্যবস্থায় একটা দুর্নীতি চলছে, এটা কিন্তু আমরা এই আরজিকর আন্দোলনের প্রেক্ষাপটে কিন্তু এর প্রমাণ পাওয়া গেছে। কিন্তু সব সব ক্ষেত্রেই যখনই এরকম ঘটনা হয় তখনই কিন্তু সামনে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তারদেরকে তাদের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে কিন্তু তারা এই ঘটনা থেকে রেহাই পেয়ে যায়। আমরা এই ঘটনার প্রতিবাদে সমস্ত সাধারণ মানুষকে, সুবিধ মানুষকে একত্রিত হতে বলছি, যাতে সমস্ত স্বাস্থ্য ব্যবস্থা এই দুর্নীতিকে রোখা যায়। সবাই আপনারা সামনে আসুন এবং প্রতিবাদ গড়ে তুলুন।
তো একদিকে দেখা যাচ্ছে যে স্বাস্থ্যসাথীর মাধ্যমে মানুষের জীবন বাঁচানোর চেষ্টা করা, অন্যদিকে বিষ সেলাইন দিয়ে মানুষকে মেরে ফেলার চেষ্টা, কি বলবো?
দেখুন, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও তো যে আমরা একটা সরকারি হসপিটালে যেখানে বিনা পরিষেবায় মানে সমস্ত বিনা মূল্যে সব কিছু পাওয়া দরকার ছিল, সেখানে কিন্তু একটা সাধারণ ওষুধও কিন্তু এখনও পাওয়া যায় না। যেমন অনেক ক্ষেত্রে যেমন সেট্রিজিন, তারপরে লিভোফ্লক্স, এইসব ওষুধও পাওয়া যায় না। সেখানে স্বাস্থ্যসাথীর মাধ্যমে কিন্তু তারা একটা লিমিটেড মূল্য দিয়ে কিন্তু একটা পরিষেবা করা করছে। তার সঙ্গে সঙ্গে এই যে স্বাস্থ্য ব্যবস্থায় একটা চরম দুর্নীতি, যেখানে বিভিন্ন জায়গায় যে সন্দীপ ঘোষ বাহিনী সহ যারা এই পাচার পাচার কাজ চালাতো, যেখানে ভেজাল ওষুধ সহ ব্যবহৃত সিরিঞ্জ সহ বিভিন্ন জিনিস এরকম পাচার চক্রিয়া চলতো, এর মাধ্যমে পুরোটা একটা যে পুরো স্বাস্থ্য ব্যবস্থা একটা নেক্সাস চলছে এবং এর মাধ্যমে সাধারণ মানুষ বহু সংখ্যক প্রসূতি মায়ের মৃত্যুর ঘটনাও আমরা বারবার দেখেছি, কিন্তু সেক্ষেত্রেও বহুবার স্বাস্থ্য দপ্তরের কোনো টনক নড়েনি। আমরা সাধারণ মানুষদের, শুভবুদ্ধি মানুষকে, সম্পন্ন মানুষদের আমরা আন্দোলনে নামতে বলছি, কারণ প্রত্যেক ক্ষেত্রে জুনিয়র ডাক্তারদেরকে কিন্তু তার ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে কিন্তু তারা রেহাই পেয়ে যায়। হতেও পারে, তবে সমস্ত দিক দিয়ে তো একটা প্রমাণ, একটা বিচার বিভাগে আমরা তদন্তের জন্য বলেছি, যেখানে আমরা চেয়েছি যে সিডি সিআইডি তদন্ত নয়, কারণ সিআইডি তদন্ত তো রাজ্য সরকারের আন্ডারে থাকে। আমরা বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে সম্পূর্ণ তদন্ত চেয়েছি এবং ঘটনায় যদি যুক্ত থাকে তাকে অবশ্যই তার উপযুক্ত শাস্তি দিতে হবে। কিন্তু এটা তো পোস্টমর্টমের মাধ্যমে তো প্রকাশ পাওয়া গেছে যে কোয়াগুলোপ্যাথির মাধ্যমে মারা গেছে, তার মানে যে স্যালাইনে ভেজাল ছিল এবং যে স্যালাইনটা মানে অন্যান্য রাজ্যে ব্যান্ড হয়ে গেছে, যে ওয়েস্ট বেঙ্গল ফার্মাসিউটিক্যাল, সেই স্যালাইনই ব্যবহার করা হচ্ছে এবং সেই তার মাধ্যমে যে প্রসূতি মৃত্যু হয়েছে এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে এবং সেইটা ঢাকা দেওয়ার জন্যই কিন্তু এত সব করা এবং তার ঘায় দায় কিন্তু এই জুনিয়র ডাক্তারকে ঘাড়ে চাপানো হচ্ছে। প্রথম থেকেই যারা আন্দোলনের সামনের সারিতে আছে বা আন্দোলনে যুক্ত আছে তাদের বিভিন্ন মাধ্যমে যে প্রথম দিক দিয়ে তাদের এই এক্সাম সেন্টারে তাদেরকে পরীক্ষায় পাস করাবে না এরকমভাবে ভয় দেখানো হয়েছে এবং সেভাবে সফল না হলে তাদেরকে বিভিন্নভাবে এরকমভাবে তাদের বাড়িতে পুলিশ পাঠিয়ে দিয়ে এরকমভাবে একটা ভয় দেখানোর চেষ্টা চলছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার যারা আছে এবং ডক্টর আশফাকুল্লাহ নায়া, তারা তাকে যতই তিনি ভয় দেখান তিনি আন্দোলনের রাস্তা থেকে সরবেন না, এই আমার দৃঢ় বিশ্বাস।